শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। তো সকালবেলায় সব কাজ করা শেষ, হ্যাঁ বেলা 10টা বাজে। এখানে দুপুরে রান্না বান্না করার জন্য সব কিছু করে নেবো। আবার অঙ্কন নিয়ে স্কুল যাবো, তাহলে কী কী রান্না করে চলেন দেখাই। তো এই যে দুপুরে রান্না করুম কী কী আপনাদের দেখাই। এই যে মিষ্টি লাউ দিয়ে এলো চিংড়ি মাছ রান্না করুম, আর অঙ্কনের জন্য এই যে ধুন্দুল দিয়ে শুকত রান্না করুম, মানে শুক্তো, আর এই যে একটা বেগুন ভাজি করুম। আমরা তিনজনই অল্প অল্প তরকারি রান্না করি, বেশি খাই না তরকারি। অঙ্কন তো শুক্তো ছাড়া আর কিছু খাবে না, তাই না?
হ্যাঁ।
তো শুক্তোর মধ্যে একটা আলু দম, আলুটা আমি আগে ছুলে নিবেনছি। আমি শুক্তোটা একটু বেশি খাইতে পারি, এটার মধ্যে ঝাল নাই, ঝাল খাওয়া শিখবে আস্তে আস্তে, তাই না শোনো? আস্তে আস্তে একটু একটু করে শিখতেছে। তো পাতলা করে দেবো, কারণ শুক্তোর মধ্যে তো দুন্দুলটা আগে গইলে দেবো গা।
বেশি বেশি করে কেটে নিলে পাতলা পাতলা করে।
এই যেমন শুক্তোর জন্য পুরকলটা কাটবো, আলু কাটা শেষ। শুক্তোটাও আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছ দিয়ে খাইবে না?
হ্যাঁ,
কারণ চিংড়ি মাছ দিয়ে রান্না করতে একটু ভালো লাগবে। আজকে দুইটাই চিংড়ি মাছ, লাউয়ের মধ্যেও চিংড়ি, শুক্তোর মধ্যেও চিংড়ি। লাউ চিংড়ি, শুক্তো চিংড়ি, হ্যাঁ লাউ চিংড়ি শুক্তো চিংড়ি।
হ্যাঁ।
যেটা শুনলাম
এই যে লম্বা লম্বা করে কেটে নিতেছি। আমার শুক্তো কাটা শেষ।
এই যে মিষ্টি কুমড়াটা আমি কেটে নেবো, এটা তরকারি রান্না করবো চিংড়ি মাছ দিয়ে।
রান্নাই করা শেষ।
তো এই যে পাশে আমি বেগুন আর কাঁচামরিচ নিয়েছি, বেগুনটা কেটে নিয়েছি ভাজার জন্য। তো আমার সব কিছু কাটা শেষ। নাহলে আমি আবার ধুতে যাবো আর রান্না করতে যাবো কাজে সব কিছু কেটে নিয়েছি। সবজিগুলো সব ধুয়ে নেবেনছি, যে শুক্তোর সবজিটা আগে ধুয়ে নেবেনছি। মিষ্টি কুমড়াটা ধুয়ে নেবেনছি, যে বেগুন আর কাঁচামরিচটা আমি ধুয়ে নেবেনছি। বেগুনটা আগে ভেজে নেবো, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আর লবণ দিয়ে নিছি, মানে সব কিছু আমি মেখে নই। হলুদের গুঁড়া মরিচের গুঁড়ার সাথে বেগুনটা আমি মেখে নই। আমার মিশানো শেষ, মানে ভাজি করবো। এই জন্য আমি কড়াইটা বসাই দিছি, এখন তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে গা, বেগুনটা আগে আমি ভেজে নেবো। তো এই যে আমি কড়াইয়ের মধ্যে অনেক তেল দিয়ে নেবেনছি, মানে তেল দেওয়ার পরে আমি বেগুনটি ভেজে নেবো। তো এই যে আমি কড়ার মধ্যে বেগুন দিয়ে দিছি, চারটা দিয়ে দিছি। আমি কটা ভেজে নেব, তারপর সবগুলো বাস্তবে একে একে ভেজে নই। বেগুন ভাজিটা নামিয়ে নিছি, হয়ে গেছে গা। এই যে পাশে আমি ছোটো চিংড়ি বড় চিংড়ি মাছ যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া লবণ দেন মেখে নেবো, মাছটাকে ভাজি করবো। মাছটি মাখা শেষ, এখন আমি ভেজে নই। এই যে আমার কড়াইটা গরম হয়ে গেছে, কারণ আমি তেল দিয়ে দেবো। মাছটি ভাজি করার জন্য আমি আগে তেল দিয়ে নেবেনছি। এটার মধ্যে তেল দিলেও বেশি বোঝা যায় না, এমন একটা কালার। তেল দেওয়া হয়েছে অনেক, কারণ মাছটি দিয়ে নেবো, তেলটা গরম হয়ে গেছে গা। এই যে সবটি মাছ দিয়ে নিয়েছি আমি, ভালোভাবে ভেজে নই। মাছগুলো সব উল্টে দিবেনছি, পাশ হয়ে গেছে গা। মাছগুলো চিংড়ি মাছগুলো কি সুন্দর কালার হয়, কালারের জন্য চিংড়ি মাছগুলো অনেক ভালো লাগে। বড় দিয়ে উল্টে দেওয়া শেষ, আমি ছোটো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবেনছি। এই যে চিংড়ি মাছটি নামিয়ে নিছি, আমার চিংড়ি মাছ ভাজাটা হয়ে গেছে গা। কারণ আমি যে মিষ্টি লাউ রান্না করবো, আমার একটু তেল দিয়ে দেয় করার মধ্যে, এটার মধ্যে মাছ ভাজা বাছছি নামাইছিলাম, এই জন্য একটু তেল তেল রয়েছে। কারেন্ট নাই গো। তেলটা গরম হয়েছে, আমি জিরে দিয়ে দিলাম কটা। এই পাশে কড়াইয়ের মধ্যে আমি তেল দেওয়ার পরে জিরা রাঁধুনিটা দিয়ে দিছি, মানে মিষ্টি কুমড়াটা দিয়ে দেবো। এই যে মিষ্টি কুমড়াটা দিয়ে দিছি, এই যে আমি সব কিছু দিয়ে দিছি, হলুদ গুঁড়া, লবণ আর মরিচের গুঁড়া, কাঁচামরিচ আর মিশিয়ে নই।
আমার মিশান শেষ, আমি এটা ঢাকা দিয়ে দেবো। এবার সে তেল দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে, যাওয়ার পরে আমি আবার এখানে শুকত রান্না করবো। এই পাশে রাঁধুনি আর পাঁচফোড়নটা দিয়ে দিব। এই রাঁধুনি আর পাঁচফোড়নটা দিয়ে দিলাম। তো এই যে পাশে আমি সব কিছু দিয়ে নিছি, আমার মিশানো সব কিছু দিই শুক্তোর মধ্যে খালি হলুদের গুঁড়া আর লবণটাই, আর ফোড়ন তো দিয়ে নিছি রাঁধুনি আর পাঁচফোড়নটা। মিশিয়ে নিই, মিশানোর পর আমি একটু ঢাকা দিয়ে দেবো। এই যে মিশানো শেষ, আমি ঢাকা দিয়ে দিই। এই যে দুইটাই ঢাকনা দিয়ে দিছি, মানে একটু ঢাকনা পরে ঢাকনাটা উল্টে দেওয়ার পর আবার নাড়াচাড়া দিয়ে নেবো, মানে অল্প সময়ের জন্য ঢাকা থাক। তো আমি ঢাকনাটা উঠিয়ে না এনে জলটা দিয়ে দিলাম, জলটা দিয়ে মিশিয়ে নেবেনছি, হয়ে গেছে গা। মানে একটু জাল এনো। এই পাশে ঢাকনাটা উল্টে একটু নাড়াচাড়া দিয়ে নেবো শুক্তো আর সবজিটা, একটু নাড়াচাড়া দিয়ে নই। তো আমি আবার নাড়াচাড়া দিয়ে গেছে, আর একটু ঢাকা দিয়ে দেবো। আর এই পাশে জল দেওয়ার পর আবার ঢাকা দিয়ে দিছি। আমি শুক্তোর মধ্যে একটু জল দিয়ে দেবো। কারণ কম জল দিয়ে দিলাম, কারণ হলো শুক্তোর আলু দিয়া সব কিছু সিদ্ধ হয়ে গেছে গা। একটু জাল হইলে পরে আমি আবার নামিয়ে নেবো মাছটি দেওয়ার পরে, আর একটু জাল হয়ে নেব। তো মিষ্টি কুমড়ার তরকারির মধ্যে আমি মাছটি দিয়ে দেবো। মাছটি দিয়ে নেবেছি। আমার তরকারি হয়ে গেছে, এখানে জিরার গুঁড়াটা দিয়ে নামিয়ে এলাম। জিরার গুঁড়াটা দিয়ে দিলাম, অনেক মিশিয়ে নই। জিরার গুঁড়াটা মিশানো গেলে তখন নামিয়ে নেব। মিশানো শেষ, আর নামিয়ে নই। এই যে তরকারিটা নামিয়ে নিছি, হয়ে গেছে গা। এখন শুক্তোর মধ্যে আমি মাছটি দিয়ে দেবো, শুক্তোটা হয়ে গেছে গা। মাছটি মিশিয়ে নই। আমি আদা বাটাটা দেখাই না, আবার শুক্তোর মধ্যে অনেকে বলবেন যে আদা বাটাটা, আমি আদা বাটাটা সবজির সাথে মিশিয়ে দিছি। আদা বাটা ছাড়া আবার শুক্তোর মধ্যে ভাল লাগে না। আদা বাটা বা পাঁচফোড়ন না থাকলে আমি ওই দিনকে জিরের গুঁড়াটা আবার দিয়ে দিই।
এই যে আমি আবার এই পাশে শুক্তোটাও নামিয়ে নিছি। এই যে আমার সব কিছু রান্না করা শেষ, যে বেগুন ভাজি আর এই যে শুক্তো আর যে মিষ্টি কুমড়ার তরকারি। অঙ্কনের বাবা খাইতে আইছিল একটা সময়, আমার আবার রান্না হয়েছিল না, সকালে যা ছিল তাই আসছিল তাই খেয়ে গেছে, কারণ আমার গ্যাস ফুরিয়ে গেছিলো রান্না করতে সময়। গ্যাস আলারে ফোন দিছিলাম, বললো একটার পরে আসবো। মানে অঙ্কনের বাবা তো খাইতে একটা সময় হয়, এর জন্য এই সকালের তা খেয়ে গেছে গা। এখানে গ্যাস দেওয়ার পরে যখন রান্না শেষ দিলাম। এই যে দুপুরবেলা ছাদে আসছি রান্নার পরে, এই যে বৃষ্টি ছাদে বইরে গেছে একবারে পানি ছাদে। দুপুরবেলা রান্না শেষ, অঙ্কন ছাদে আইসে দেখি যে ওই পাশে লুডো খেলবানছে সিঁড়ি কুটায়, আর আমি পাশে আইসে দেখি কি করে, এই জন্য বৃষ্টি দেখলাম। এই যে কি পরিমাণ বৃষ্টি বানছে যে আজকে আর থামার নাম নেই বৃষ্টির। এই যে আমি ছাদে আইছি ছাতা নিয়ে, কি পরিমাপে যেন জল হয়েছে ছাদে। দুপুরে অনেক বৃষ্টি হয়েছে, ছাদে জল জমে গেছে। বৃষ্টির সময় আসলাম, গাছ গাছালির অবস্থা খুব, সব টপে জল জমে গেছে। এই জন্য অঙ্কন ছাতাটা নিয়ে গেছে আমার কাছ থেকে, ও হাঁটতেছে। ভিজতে ভালো লাগে সবার, কিন্তু ভিজতে দিবে না, আর জড়াই দিকে ছাতা না ওই অঙ্কন ঠান্ডা লাগে না জানি। এই যে মাথাটা ভিজায়ও না, মাথাটা ভিজায় না, বাবা রে জল রে, কি পরিমাপ জল হয়েছে এই জন্য। বৃষ্টি এই কমে আবার এই নামে, মানে এই যে দেখা যায় যে পরিষ্কার, আবার একটু পরে এমন নামবো যে অন্ধকার কমে নেই, যে কেমন জানি সকাল সকাল মনে হয় অন্ধকার। এই যে বিকেলবেলা একটু ছাদে আসলাম, এই যে দুপুরবেলায় বৃষ্টি হয়েছিল, সারাদিনই বৃষ্টি আর কি। এখন বৃষ্টি নাই বিকেলবেলায় 5টার সময়। সকালবেলায় বললাম আজকে স্কুল যাম, কিন্তু স্কুল যাইতে পারি নাই বৃষ্টির জন্য। দুপুরবেলা আমি আর অঙ্কন বৃষ্টির সময় ছাদে আসলাম, এখন বৃষ্টি নেই, এর জন্য বললাম একটু হাইটে আসি গে, ঘরে বসে থাকতে থাকতে আর ভালো লাগে না। আর সারাদিন বৃষ্টি, এত বৃষ্টি আর ভালো লাগে না, এই জন্য বললাম দেখি একটু ওদের সাথে একটু ঘুরে আসি। অঙ্কন তো সবসময় আগে আগে আসে আমার রেখে ছাদে এসে পড়ে খেলার জন্য, ওই পাশে খেলবান হয়েছে। আর এই যে পাশে আবদুল্লাহ, আর এই যে হাসিবুল, হাসিবুল কই?
ওইদিকে গেছে। আবদুল্লাহর আজকে মনটা খারাপ, কান্না করতেছে। আবদুল্লাহর মনটা বেশি ভালো না। আজকে আকাশে খালি মেঘ আর মেঘ, খালি বৃষ্টি হচ্ছে একটু পর পর, আবার মনে হয় নামবো, গুড়ি গুড়ি পড়তেছে, বেশি সময় মনে হয় থাকবো না। কবুতর খালি বৃষ্টি হচ্ছে, এই যে গুড়ি গুড়ি আবার পড়তেছে, আবার নামবো। হাজিবুল ঘরে যাইতে হবো গা, বৃষ্টি আবার নামবো। কবুতর থাক, কবুতর তুমি এদিকে আসো, সাইডে যায় না, পড়ে যাবে, আসো হাজিবুল। হ্যাঁ হ্যাঁ, বড়টা বড়টা ছিঁড়ে নিয়ে গেছে, বড়টা পাকছিল এর জন্য ছিঁড়ে নিয়ে গেছে। এগুলো আর কয়দিন পরে পাকবো, এগুলো বড় হয়ে গেছে। তাহলে আজকে বৃষ্টি আর বৃষ্টি না আব্দুল্লাহ। <laughs> কি হয়েছে বলো, কিছু বলবা? কি বলবা বলো? তাহলে টাটা। ঠান্ডা লাগবো আব্দুল্লাহ। যেখানে খেলাচ্ছে সিঁড়ির মধ্যে, এই যে ছাদের সামনে অঙ্কনরা সবাই এখানে ক্যারাম বোর্ড খেলবানছে। আমি পাশে ছাদে একা একা ঘুরতেছি আব্দুল্লাহ হাজিবুলের সাথে। ঘরে একা একা বসে থাকতে আর ভালো লাগে না, কি করব, এই জন্য খালি বারবার ছাদে চলে আসি। ছাদে একটু গাছ গাছালি, আকাশ এবার খোলামেলা জায়গায় ঘুরতে ভাল লাগে, মনে হয় বাড়ি বাড়ি ফিল হয়, এর জন্য আমি ছাদে চলে আসি। সত্যি কথা, বাড়ি বাড়ি মনে হয় আর কি, এত গাছ গাছালি মানে খোলামেলা জায়গা দেখলে আমার ভাল লাগে। ওই ঘরের ভিতরে বন্দি অবস্থায় থাকতে থাকতে আর ভাল লাগে না, এর জন্য আমি এত বারবার ছাদে আসি প্রতিটা দিন। হয়তো বলবেন যে কেন ছাদে আসে, ভাল লাগে সত্যি কথা। হ্যাঁ, পেয়ারা গাছে এই যে করলাও ধরেছে, এই যে পেয়ারা গাছে অনেকটি করলা ধরেছে। সত্যি কথা বলতে কি যে পেয়ারা গাছটার মধ্যে যেখানে করলা গাছ বনছিল তো অনেক করলা ধরছে। এই যে করলাগুলো অনেক বড় হয়েছে, অনেক করলা হয়েছে ছোট্ট গাছটার মধ্যে। এই যে পাশে একটা মানে পেয়ারা গাছের এই যে টপের এর মধ্যে এক করলা গাছের বিচি ফেলাইছিল তো, তাই অনেক করলা আসছে পেয়ারা গাছের মধ্যে করলা আসছে।
আজকে অনেক ঠান্ডা ঠান্ডা বৃষ্টি দিন, কয়টা দিন ধরে এই কয় ঠান্ডা হচ্ছে, বৃষ্টি বৃষ্টি নামতেছে, অনেক ঠান্ডা, এখন আর গরম নাই, খুবই ভালো লাগে। গরম হইলে অসহ্য লাগে। কারেন্টের আর টেনশন করে না যে কারেন্ট নাই কারেন্ট নাই। বৃষ্টি থাকলে একটু ঠান্ডা ঠান্ডা লাগলে কারেন্টের আর চিন্তা করে না যে কারেন্ট আসে না কে, কারেন্ট আসে না কে। অনেক ভালো লাগে, ঘরে বাইরে সব জায়গায় ঠান্ডা। অনেক সময় হাঁটাহাঁটি করলাম, মানে আমি যাই কে অঙ্কন আরও সময় থাকবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও থেকে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। কে কনে যায়?
এত একটা ইঞ্চি, এত একটা ইঞ্চি না।